Hello viewers, Legal Point Bangla থেকে আমি অ্যাডভোকেট সুব্রত শীল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন ভিডিও এনেছি। এখানে আমরা আলোচনা করব যে বাবা মায়ের একের থেকে অধিক সন্তান যখন থাকে, তারা কি কোনো একটি সন্তানকে তার স্থাবর অস্থাবর সম্পত্তি দিতে পারে? আমরা জানি আজকালকার দিনে এক বাবা মায়ের একের থেকে অধিক সন্তান হলে বাড়িতে নানা রকমভাবে সমস্যা তৈরি হয় এবং সব আপনারা সবাই জানেন, সব সন্তান কিন্তু একরকম হয় না এবং বয়স্ক বাবার ক্ষেত্রে এই রকম বিভিন্ন সন্তানদের দ্বারা সমস্যার সম্মুখীন হতে হয়। আপনারা জানেন যে প্রত্যেকটা সন্তানের তার আলাদা আলাদা ভিউ থাকে, আলাদা আলাদা মন থাকে, আলাদা আলাদা মানসিকতা থাকে, আলাদা আলাদা তাদের চালচলন থাকে এবং সন্তানদের বিয়ের পর এই সমস্যাগুলো এবং এই তাদের এই চালচলনগুলোর অদ্ভুতভাবে সব পরিবর্তন হতে থাকে এবং সেই সমস্যাগুলো বাবা মার উপর খুবই হানিকারক প্রভাব পড়ে এবং তারা বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হয়। বাবা মায়ের যদি কোনো রকম শারীরিক সমস্যা হয়, কোনো অসুখ বিসুখ হয়, তখন দেখা যায় যে যাদের একের অধিক সন্তান আছে তারা কিন্তু কেউই সেই রকমভাবে বাবা মার কিন্তু যত্নবাত্তি নেয় না এবং বাবা মাকে দেখাশোনা পর্যন্ত করে না। তখন দেখা যায় যে বাবা মায়ের পাঁচটা কি ছটা ছেলেমেয়ের মধ্যে কোনো একটি ছেলে সেই দয়ালু হয় এবং ভালো মানসিকতা তার থাকে এবং সেই তখন বাবা মায়ের সেবা যত্ন করে এবং বাবা মায়ের চিকিৎসা দায় দায়িত্ব বহন করে এবং এইভাবে সেই সন্তান, সে ছেলেই হোক বা মেয়েই হোক, সে কিন্তু বাবা মায়ের প্রিয় হয়ে যায় এবং প্রিয় সন্তান হিসেবে গণ্য হয়ে যায়। তখন বাবা মা কিন্তু সেই সন্তান, সে ছেলে হোক বা মেয়ে হোক, তার উপরেই পুরোপুরি নির্ভর করে এবং বাবা মার পুরো দায়িত্বই তখন ওই সেই একটি সন্তানই নিয়ে নেয়, সে ছেলে হোক বা মেয়ে হোক। এবার তাহলে আমি আমাদের আলোচনার মেন বিষয়বস্তুতে ফিরে আসছি। তাহলে এক্ষেত্রে যদি বাবা মায়ের যদি অনেক সম্পত্তি থাকে, জমি জায়গা থাকে, স্থাবর সম্পত্তি থাকে, তাহলে সে তার সব ছেলে মেয়েদের মধ্যে একজন সন্তানকে কি সে তার সম্পূর্ণ সম্পত্তিটা কি দিতে পারে? তার উত্তর হচ্ছে হ্যাঁ, সে যে কোনো একজনকে তার সম্পত্তিটা দিতে পারে। কিন্তু এই সম্পত্তি দেওয়ার অনেক রকম পদ্ধতি আছে, সেটা আমরা আলোচনা করব। প্রথমত সে উইল করে সেই প্রিয় সন্তানকে তার সম্পত্তি লিখে দিতে পারে এবং দ্বিতীয় হচ্ছে সে দানপত্র করে বা গিফট did করে, রেজিস্ট্রি করে সেই সম্পত্তি তার সেই প্রিয় সন্তানকে লিখে দিতে পারে। এক্ষেত্রে কারও কোনো ওজোর আপত্তি কিছুই গ্রাহ্য হবে না। এক্ষেত্রে আমি আপনাদের বলি যে উইল করলে কি সুযোগ, কি সুবিধা আর কি অসুবিধা থাকে? দেখুন, উইল হচ্ছে খুব কম পয়সার মধ্যে হয়ে যায়। এটা আপনি রেজিস্ট্রি করতে পারেন, বিনা রেজিস্ট্রি করেও এই উইল সম্পন্ন করা যায়। কিন্তু এই উইল পিতার মৃত্যুর পর এটার কার্যকরী করার জন্য একটি প্রবেট স্যুট করতে হয়। এটা হচ্ছে একটি সিভিল কেস। এই কেসের মাধ্যমে কিন্তু আপনার এই উইলে উইলের জন্য একটি প্রবেট নিতে হয় কোর্ট থেকে। কিন্তু এই প্রবেট নেওয়ার সময় কিন্তু কোর্ট কিন্তু যত নিয়ার রিলেটিভ আছে, আদার ভাই বোনদেরকে কিন্তু সমন পাঠায় এবং কে তাদের এই এই কেসের মাধ্যমে তাদেরকে আহ্বান করা হয় যে আপনাদের বক্তব্য এখানে পেশ করুন। আর এই কেসের মধ্যে যদি কোনো ভাই বোন বা অন্য নিয়ার রিলেটিভ যদি এই উইলের বিরোধিতা করে যে হ্যাঁ এই উইলটা হচ্ছে মিথ্যা করে উইল করা হয়েছে, এটা আদৌ অমুক ব্যক্তি করেনি, তাহলে কিন্তু এই উইলের পুরো প্রবেটটাই কিন্তু আর পাওয়া যায় না, এটাকে উইলটা বাতিল বলে গণ্য হয়। এক্ষেত্রে আমি বলি সবথেকে ভালো সমাধান হচ্ছে একেবারে দানপত্র করে নিয়ে, অথবা ইংরেজিতে বলে গিফট অফ did, registry করে নিয়ে সেই বাবা অথবা মা যার নামে পুরো সম্পত্তিটা আছে সে তার একটি প্রিয় সন্তানকে দিয়ে যায়। দানপত্র করে দেওয়ার অর্থ বা রেজিস্ট্রি করে দেওয়ার পর যেই সন্তানকে তার বাবা মা দানপত্র করে দেবেন সে তখন থেকেই কিন্তু পুরো সম্পত্তিটার মালিক বলে গণ্য হয়ে যাবে। এখানে কিন্তু অন্য সন্তানদের বা অন্য কোনো রিলেটিভের কিন্তু কোনো ওজোর আপত্তি এখানে গ্রাহ্য হবে না। তাহলে আমাদের আরেকটি প্রশ্ন এখানে এসেই যায় যে যেহেতু বাবা মার সন্তান যে কোনো একটি সন্তানকে সেই গিফট did করে পুরো সম্পত্তিটা দিয়ে দিয়েছে এবং বাবা মার মৃত্যুর পর বাকি যে সন্তানরা আছে তারাও তো ওখানে বসবাস করছে, তারা তারা কি এই সম্পত্তির কোনো অংশের জন্য তারা কি তাদের কোনো অধিকার থাকবে কি থাকবে না? এক্ষেত্রে আইন বলছে অন্য ভাই বোনদের ওই সম্পত্তি থেকে তোলার জন্য তাদেরকে একটি এভিকশান শ্যুট করতে হবে। এটি একটি সিভিল কেস, এর মাধ্যমে কিন্তু অন্যান্য ভাই বোনদের কিন্তু যা যার নামে গিফট হয়ে আছে সে কিন্তু তুলে দেওয়ার জন্য কোর্টে পিটিশান করতে পারে। এবং পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে যার নামে গিফট did হয়ে আছে সে এই কেসের মাধ্যমে একটি কোর্ট দ্বারা ডিগ্রি প্রাপ্ত হয় এবং সেই ডিগ্রি বলে সে অপর ভাই বোনদের তোলার জন্য অর্ডার পেয়ে যায়। তাহলে বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে এই গুরুত্বপূর্ণ আইনি তথ্যটা আপনাদের দিয়ে আপনাদেরকে আমি সাহায্য করতে পেরেছি এবং আশা করছি যে এটা আপনাদের কারোর না কারোর ভবিষ্যতে এটা কাজে লাগবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ।